গুড মর্নিং সবাইকে। তবে কি বলতো, এখন যে খুব সকাল নয়, কতগুলো আলো জ্বেলে আমি ঘর ঝাড় দিচ্ছি। বাইরেটা দেখো এখনো ঘোলা ঘোলা হয়ে রয়েছে। তো উঠলাম আমি এই মাত্রই, এখন এই পাঁচটা দশ পনেরো মতো হয়তো বাজে। তো একটু দূরে বাইরে যাওয়ার আছে, যার জন্যই এত তাড়াতাড়ি ওঠা। অ্যালার্ম যখন বাজছে না একদম উঠতে ইচ্ছে করছে না। পাঁচটায় পুরো অ্যালার্ম দিয়েছি, পাঁচটার অ্যালার্মটা যেই বাজলো আবার কেটে আবার পাঁচটা সাতে দিয়েছি, ভাবলাম সাত মিনিট একটু শুয়ে থাকি, তো তারপরে উঠে পড়লাম। এই হচ্ছে ব্যাপার। আর উঠে বাসন কোসন বের করে এইসবে ঝাড় দেওয়া শুরু করেছি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে বাইরের কাজে হাত লাগাবো। এই যে এখন রুটি হচ্ছে, মানে যা টুকটাক কাজ ছিল সেরেছি। ভাত হচ্ছে না, রুটি হচ্ছে, তার কারণ হলো বাবা খাবে আর মা একবার খাবে আর একবার সুন্দরের কাছে খেয়ে নেবে। আর বাবাকে একবার ভাত দেবো, আমি এসে আবার ভাত করবো, তখন খাবে। বাবাকে তো তিনবার ভাত দিই না, একবার দিই সারাদিনে, ওই জন্যই আরো রুটিটা করছি। মা একবার খেয়ে নেবে সকালে রুটি, দুপুরে ভাত খাবে। আর রাতেও হ্যাঁ রুটি করব আর দুটো ডিমের অমলেট করব।
রুটি করলেই হয়ে যাবে।
এই যে আমরা এখন সারাদিনের জন্য ঘুরতে বেরোচ্ছি, তবে স্কুটি করে ঘুরবো না, স্কুটি করে স্টেশন পর্যন্ত যাব, ট্রেনে করে ঘুরবো।
ট্রেনের পরে হেঁটে হেঁটে ঘুরবো।
পিছনে গাড়িটা রয়েছে, কিন্তু বলে না এখানে না থাকলে তো আমি গাড়িতে চাপতে পারবো না। এর আগের মাসে যখন আমি কলকাতায় গিয়েছিলাম, হয়তো তোমরা ভিডিওতে দেখেছো, বারবার নেমে উল্টি করতে করতে গিয়েছি, খুব শরীর খারাপ হয়ে গেছিলো। মানে আমি যে কাজটার জন্য যাচ্ছি সেই কাজটাও আমি ঠিক করে ওখানে করতে পারি না, বাড়ি এসে শরীর খারাপ হয়ে যায়। তো ওই জন্য আজকে ঠিক করেছি ট্রেনে যাব, গাড়িতে আর যাবো না, চাপতে পারি না দূরের রাস্তায়। চা খেতে খেতেই ট্রেন চলে এসেছে, তো ভালো হয়েছে, অপেক্ষা বেশি করতে হয়নি। তো আমার কর্তা দেখো ছোলা সিদ্ধ নিয়ে নিল, নিতে বলেছি একটা, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, একটাই কিনেছে, সেটাই আবার লঙ্কা দেওয়া। ও তো বলেনি যে লঙ্কা ছাড়া খাবে, মুখে দিয়েই ওর ঝাল লেগেছে, দিয়ে আবার একটা লঙ্কা লঙ্কা ছাড়া নিল। তো ওই লঙ্কা দেওয়াটা আমাকে একটু খেতে হলো এই আর কি। ও তোমাদেরকে বলি যে আমি কোথায় যাচ্ছি। তো আমি বেরোচ্ছি আজকে কলকাতায়, তো একটা ভিডিও শ্যুট আছে, সেই জন্যই আজকে ওখানে যাচ্ছি। গত মাসেও গিয়েছিলাম। আমরা যেহেতু নৈহাটি হয়ে গিয়েছি, তো নৈহাটিতে এখন বসেও রয়েছি। আর আমার কর্তা বলছে কি যে চলো বড় মায়ের কাছ থেকে ঘুরে আসি, কিন্তু এইভাবে তো যাওয়া সম্ভব নয়, একদিন ওনার উদ্দেশ্যেই আসবো, পুজো দেওয়ার উদ্দেশ্যেই আসবো, সেটাই আলোচনা করছিলাম, কারণ অনেকে আসে বড় মায়ের কাছে। তো আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আমার কর্তা মানে জল মিষ্টি খেয়ে বসে রয়েছে। তো আমি মিষ্টি খাইনি, সারাদিন সকাল থেকে কিছু খাইনি, দু চারটে ছোলা মুখে দিয়েছি, খালি পেট তো, ওই জন্য আমার আর মিষ্টি খেতে ইচ্ছা করলো না। তোমাদেরকে না একটা ভালো জিনিস দেখাই, মানে আমার কাছে এটা বিরল দৃশ্য। যখন সাত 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 হয়েছিল, সাত লাখ সাতাত্তর হাজার ফলোয়ার্স তখন দেখেছিলাম, আর আট লাখ অষ্টআশি হাজার ফলোয়ার্স হয়েছে ফেসবুক পেজে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। তবে কিন্তু আর আর একটু পাশে থাকলে আর একটু পেজটা ফলো করে নিলে কিন্তু হয়ে যাবে তাড়াতাড়ি, মানে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স। আর তোমরা অনেকে আমার ফেক পেজে ফলো করো, অজস্র ফেক পেজ রয়েছে, আট লাখ অষ্টআশি হাজার, মানে প্রায় ন লাখের কাছে যেই পেজটা সেই পেজটাই হলো আমাদের অরিজিনাল পেজ। এই রে কীরকম বৃষ্টি শুরু হলো দেখেছো, আমরা তো ছাতাও নিয়ে আসিনি, মানে বেরোনো মুশকিল হয়ে যাবে। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখনও বসেই রয়েছি, কি করব, বৃষ্টির মধ্যে তো আর বেরোনো যায় না। আজকে না সারাটা দিন গাড়িতে গাড়িতে আস্তে আস্তে কাজের মধ্যে কখন যে একটা বেলা কেটে গেল আমি বুঝতেই পারলাম না, মানে দুপুর হয়ে গেছে, বুঝতেই পারলাম না কিভাবে নিমিষের বেগে সময় চলে গেল।
কি গো,
এই যে বৃষ্টি ভেজা ওয়েদারে আমরা সারা দিনের জন্য ঘুরতে বেরিয়েছি, তো আমি তাই বলছি বৃষ্টিটা একটু নোটিশ দিয়ে আসতে পারে, তাই না?
নোটিশ দেওয়ার হলে দিত।
সকালে দিয়ে দিত তাহলে একটু ছাতা নিয়ে বেরোতাম,
হ্যাঁ, আমাদেরও তো বুদ্ধির ভুল আছে না, একটা ছাতা নিয়ে আসলে।
আমাদের ছাতা নিয়ে বেরোনো উচিত ছিল। মানে এত দূরে এসেছি, কি বলবো, ব্যাগ বইবো না ছাতা বইবো ইচ্ছা করে না। একটা ছোট ব্যাগ নিয়েছি, আর ছাতা বওয়ার মতো ইচ্ছা নেই বলে আর ছাতা। এই তাড়াতাড়ি চলো গাড়ি টাড়ি ধরি, না হলে আবার মানে অন্ধকারে করে রয়েছে।
আসো।
এখন যে দুপুরবেলা কেউ বলবে, প্রায় দুটো পার হয়ে গেছে, দুটো পাঁচ দশ হয়ে গেছে।
একদম নাই।
খুব খিদে পেয়েছে, আমার কর্তা বারবার বলছে আগে খাবো তারপরে বাপু ট্রেন ধরবো। আর আমার খিদে মরে গেছে, আমার আর খিদের ভাব অতটা নেই। তো খাসির মাংস ভাত নেওয়া হয়েছে, দু পিস করে মাংস আর গ্রেভি দিয়েছে, তারপরে আর অন্য কোনো ডাল সবজি দেয়নি। দুজনা খেলাম, একটা এক লিটারের জল নিয়েছি আর দু পিস করে মাংস ভাত ও দুবার নিয়েছে, আমার একবারের ভাতই ছিল। তো সব মিলিয়ে আমাদের বিল হয়েছিল দুশো ছিয়ানব্বই টাকা, প্রায় তিনশো টাকার কাছে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরবো, টিকিট কাটা হয়েই গেছে। তো ট্রেনও একটা ছেড়ে দেওয়া হয়েছে, বললো দূর চলো আগে খাই, বেলা বয়ে যাচ্ছে। তো ওই জন্য দেখো মানে ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। খেয়ে দিয়ে জলের বোতলটা হাতে নিয়ে আবার যাচ্ছি স্টেশনের দিকে, একদম সরু চাপা গলি। তো একটা খুব ভালো জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, রেল লাইনের ধারেই জবা ফুল গাছ, মাধবীলতা সব হয়ে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এত বৃষ্টি হচ্ছে না যেন পাতাগুলো আরও সজীব হয়ে উঠেছে। তবে আমার কর্তার একটা জিনিস লস হয়ে গেছে আজকে, ও গভীরভাবে ঘুমাতে পারেনি। ট্রেনে একটু বসার জায়গা পেলেই ও ঘুমিয়ে যায় ট্রেনের দুলুনিতে, এই নিয়ে খুব রাগাইও আমি ওকে। তো ওই যে চোখ বুজেছিল ওটা ঘুমায়নি, এমনি চোখ বুজেছিল। ভাবছি আর কতক্ষণ আর কতক্ষণ, মানে বাড়ি যাওয়ার জন্য মনটা পুরো ছটফট ছটফট করছে। বিশ্বাস করো পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন, যত ভালো দেখার জিনিস হোক না কেন, যতই যাই হোক না কেন, নিজের বাড়ির থেকে শান্তি আর কিছু নেই। আমি না লিপস্টিক পরে ভালো খেতে পারি না, মানে হোটেলে খাওয়ার আগে পর্যন্ত আমার ঠোঁটে লিপস্টিক ছিল, তারপরে যেই ভাত তরকারি খেয়েছি তার সাথে সাথে পুরো উঠে গেছে। আমার কর্তা আজকে ট্রেনে মিষ্টি বিক্রি করেছে। তো সত্যি কথা বলতে কি বলতো, এখন আমি ভিডিওটা ভয়েস ওভার দিতে গিয়ে যে মিষ্টিগুলো দেখছি, দেখে না খুব লোভ লাগছে।
কিন্তু তখনও বলল তুমি কি খাবে দুটো কিংবা একটা? আমার একটুও খেতে ইচ্ছা করছিল না। আর ট্রেনে এতটাই ভিড় ছিল, বসার জায়গা পেয়েছি কিছুক্ষণ পরে ট্রেন ছাড়ার। তবে কার কীরকম লাগে জানি না, ট্রেনের মিষ্টি আমি খাইনি একবারও, খেয়েছি কি না ঠিক মনে নেই। তবে আমি ট্রেনের ঘুগনি খেয়েছি। আমার না ট্রেনের ঘুগনি খেতে খুব ভালো লাগে। যদি শরীরটা ভালো থাকতো, ইচ্ছে থাকতো খাওয়ার, মানে ঘুগনি বিক্রি করতে এসেছিলো দুবার তিনবার, আমি খেতাম। তারপরে আজকে একটা পাঁচ টাকা দিয়ে দিলখুশ কিনে খেয়েছি, সেটাও টেস্ট ছিল। এবার দেখো সব কিছু তো আর খুঁটিয়ে খুঁটিয়ে শেয়ার করা হয় না, আর ট্রেনে যা ভিড়, মানে সবসময় ফোন বের করে ক্যামেরা অন করে শ্যুট নিতেও কেমন একটা লাগে। তো ওই দিলখুশটাও খুব টেস্ট ছিল। তো ও অনেকক্ষণ ধরেই থালাটা ধরে রয়েছে, ওরও খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। ট্রেনে উঠলে কিন্তু শুধুমাত্র খাবার দাবার পাওয়া যায় তা নয়, সংসারের খুঁটিনাটি জিনিসও কিন্তু পাওয়া যায়, যেগুলো আমরা সবসময় মনে করে বাইরে গিয়ে কিনতে পারি না কিংবা কেনার জন্য বাইরে যাই না। তো সেরকম আমি একটা জিনিস নিয়ে নিলাম, আমার খুবই অতি মানে অতি প্রয়োজনীয় গ্যাসের লাইটার। তো এটা আমার খারাপ হয়ে গেছে, এমনি অন্য গ্যাস লাইট দিয়ে আমি গ্যাস জ্বালাচ্ছি। তো হাতের কাছে যখন আমি পেয়ে গেছি, এটা কি আর হাতছাড়া করি? এটার সাথে একটা ছুরিও ফ্রি ছিল, মানে ছোট্টখাট্ট। তবে ট্রেনে চলাচল করার অনেক কিছু অভিজ্ঞতা আছে। তো যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কাছে কিন্তু এটা একটা আলাদা কষ্ট হলেও এটা তাদের একটা আলাদা অভ্যাস, আলাদা ভালো লাগা আমি মনে করি। কারণ একটা কাজ প্রত্যেক দিন করতে করতে সেটা একটা অভ্যস্তে পরিণত হয়ে যায়, আর সেখানে ভালো লাগাও তৈরি হয়। হাজার মানে ক্লান্তি দুঃখ কষ্ট থাকলেও জানি মানে অনেকে কাজ শেষ করে বাড়ি যায়, আবার কাজের জায়গায় সকালবেলায় যায়, সব ঠিক আছে, তবুও বন্ধুবান্ধবের সাথে দেখা হয়, কত সুন্দর গল্পগুজব করে, যেমনটা চোখের সামনে দেখলাম। সব কেউ কাজ থেকে কেউ অফিস থেকে ফেরার পথে সবাই একসাথে গল্পগুজব করছে, এর মধ্যেও একটা আনন্দ লুকিয়ে থাকে। আমার মনেও কিন্তু আনন্দ উকি দিচ্ছে, কেন জানো? আমি একদম কাছাকাছি চলে এসেছি। এখন নবদ্বীপ স্টেশন ছাড়লো, এর পরের স্টেশন বিষ্ণুপ্রিয়ায় আমি নেমে যাব। আর নবদ্বীপের ওপর দিয়ে যাচ্ছি, মানে এই জায়গা দিয়ে গেলেও আমার মনটা একটু কেমন করে, যদিও স্টেশন থেকে আমার বাপের বাড়ির দূরত্ব অনেকটাই, তবুও।
এই সবে বাড়িতে আসলাম, এই ঘরে ঢুকলাম আর শুট নিলাম। পুরোপুরি আটটা বাজে। আমি তো ভেবেছিলাম সাড়ে আটটা বাজবে। তো এবার আমি চেঞ্জ করব, হাত পা ধোবো, আর তার সাথে কটা ভাতও বসিয়ে দেবো। যাক, এদিকটায় এখন দেখছি বৃষ্টি নেই। স্টেশন থেকে নেমে যে আমরা দুজন স্কুটি নিয়ে আসলাম, বৃষ্টি নেই। একটা জিনিস দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি, তার জন্য ক্যামেরাটা আমার হাতে নিতে হবে। এই দেখো, ও এতক্ষণ ক্যামেরা ধরেছিল কিরকম ভাবে দেখো, অন ক্যামেরা এরকম হয়, অফ ক্যামেরা
তুমি এত পাগলামি করবে আমি বুঝতে পারিনি।
না। আমরা অনেক সময় অনেক কিছু বুঝতে পারি না, যেটা আমাদের টাইটেলেও থাকে। আমি ভাবতেই পারিনি এটা হবে, আমি বুঝতেই পারিনি এটা হবে।
যাই হোক, বাড়িতে পৌঁছালাম।
হ্যাঁ,
বাড়ি পৌঁছে আমি তো জামাটা খুলেছি, গামছাটা নিয়েছি। এখন সাথী ড্রেসটাকে চেঞ্জ করবে, কাপড় পরবে। তারপরে ওর বিশেষ কাজ হচ্ছে, ট্রেন থেকে বলতে বলতে আসছে যে রান্না করতে হবে। আমি বারবার করে একটা কথাই বলছি যে রুটি তরকা যদি খাওয়া হয় খুব ভালো হবে।
বলছে তুমিও খাবা না, আমিও তো খাই না।
ট্রেন থেকে দেখো এই জিনিসটা কিনে নিয়ে এসেছি, আর এটাই সব থেকে আগে কাজে লাগছে। আমি তাই ভাবছি যে এটা কতটা দরকার, আর কেনাও হচ্ছিল না, হাতের সামনে পেলাম বলে কিনে নিয়েছি। রান্না তো শেষ করে আসলাম, সোফার উপরে খাটের উপরে আমরা সব ছাড়া জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে রেখে নিজেদের কাজ শুরু করে দিয়েছি। এগুলো সব এখানে রাখি, কালকে কাচবো। এমন দুর্ভাগা কপাল আমার, আগে বরের মানে প্যান্ট কাচতে গেলে একটু পেতাম পয়সা করি, তোমরা ব্লগেও দেখেছো, কিন্তু আমি আর অনেক কদিন ধরে যদি পেতাম তো ব্লগে শেয়ার করতাম, কোনো পয়সাই পাই না ওর পকেটে। তুমি তো মাঝে মধ্যে দশ বিশ পঞ্চাশ টাকা রেখেও দিতে পারো কাচার মজুরি হিসাবে।
তুমি প্যান্টটা কাচো, আচ্ছা প্যান্টটা যখন কাচে শুকাও, তারপর যখন আমি পরি পকেটে হাত দিয়ে টাকা পাই
হ্যাঁ না, একদিন শুধু দশ টাকা পাওয়া গেছে, ওই একদিন দশ টাকা, ওই সেই দিনই।
থাকে তো? কেন পরশু দিন কালকে
না, কালকে কোনো পয়সা ছিল না, ভুল হচ্ছে তোমার। তো রাত্রের মেনু এই যে আলু অল্প ছিল বলে ডালও সিদ্ধ দিয়েছিলাম, আলু আর ডাল এ দেখো একসাথে মেখেছি হাতায় লঙ্কা ভাজা করে, আর একটু গরম দুধ রয়েছে, তুমি যদি খাবা তো খাবা ভাতের সাথে।
দুধ কোথায় পেলে?
এই যে এর মধ্যে রেখে দিয়েছি, গরম থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে
বুঝতে পেরেছি
ওটা খালি চোখে দেখো, মানে দেখছো বলে ভাতের ফ্যান মনে হচ্ছে।
একদম। আচ্ছা আমি যখন বাইরে বেরোছিলাম তাহলে কাকলি বাটি করে কী যেন দিয়ে গেল,
ওই তো এক্ষুনি মাংসের ঝোল দিয়ে গেল,
কি জুস হয়েছে বললো।
কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছে, তাই বললো মাংসের জুস রান্না করেছি খেয়ে নিও, ওই জন্যই ও জুস বলেছে।
তোমার কি কাজ, রাতের কাজ কমপ্লিট?
না, রাতের কাজ এখনো কিছু বাদ আছে, বেড কভারটা চেঞ্জ করবো, আর ঝাঁটপাট আজকে আর কিছু দেবো না ঘরটর, কালকে সকালে ঝাঁট দেওয়া মোছামুছি যা হবে হবে, মানে খুব দরকারি যেগুলো কাজ সেগুলো সারবো, তারপরে শুয়ে পড়বো।
আচ্ছা খুব যদি না হয় কালকে সকালবেলা চেঞ্জ করলে কেমন হয়?
এখন চেঞ্জ করে শোবো, বেশ শান্তি পাবো শুয়ে। তো বন্ধুরা চলো সব সবাইকে আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।